আজ ধর্মনগর বিবেকানন্দ টাউন হলে অ্যানুয়াল ডের এক ফাংশন অনুষ্ঠিত হয়েছে ধর্মনগর চন্দ্রপুর সিটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে। এই ফাংশনে উপস্থিত এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং প্রিন্সিপাল, ধর্মনগর কলেজের প্রফেসর এবং ডক্টররা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা কিভাবে নাচ গান ডান্সে অনুষ্ঠিত করছেন এই প্রোগ্রাম। তো অত্যন্ত আনন্দ, অত্যন্ত গর্বিত এই স্কুলের যে স্টুডেন্টরা কিভাবে নাচ গান সঙ্গীত পরিবেশন করছেন। তো আজ আমাদের এই সমাজ অত্যন্ত এগিয়ে এসেছে। এই ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত পরিশ্রম করে মাসের পর মাস ওনাদেরকে তৈরি করে এই বাচ্চাদেরকে আজ এতটুকু এগিয়ে নিয়ে এসেছেন। তো আমরা সবাই আনন্দিত, সবাই গর্বিত এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং প্রিন্সিপালের কাছে। তো আগামী দিন ওনারা আরও ভালোভাবে যাতে এই বাচ্চাদেরকে লেখাপড়া এবং শিক্ষা এবং নাচ গান ডান্সের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো এভাবে দিনের পর দিন ওনারা পরিশ্রম করে যাচ্ছেন। এই গার্জেনরাও দামাইল আয়োজন করেছেন, অত্যন্ত খুশি আজকে ওনারা। আজ এই প্রোগ্রামে ওনারা দামাইলের এক অংশগ্রহণ করেছেন। তো আজকে অনেক ভালো লাগছে ওনাদেরকে যে দামাইল প্রতিযোগিতার আয়োজন করে। ওনারার ছাত্র, ওনারার বাচ্চারা যেভাবে এই স্কুলের দ্বারা আজ এতটুকু এগিয়ে গিয়েছে, তো অত্যন্ত আনন্দ, অত্যন্ত খুশি আজকে ওনারা। শিক্ষক শিক্ষিকারাও কিভাবে দামাইলে অংশগ্রহণ করছেন আপনারা দেখতে পারছেন। অত্যন্ত ভালো লাগছে আজকে এই স্কুল দর্শক কিভাবে আপনারা দেখতে পারছেন এই প্রোগ্রামে পার্টিসিপেট করছেন। তো অত্যন্ত আনন্দিত সবাই। আজকের এই প্রোগ্রাম অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে। এই সিটি ইংলিশ মিডিয়াম স্কুল ধর্মনগর চন্দ্রপুরের। এই স্কুলের যে প্রোগ্রাম, অ্যানুয়াল প্রোগ্রাম, এই প্রোগ্রামের আয়োজনটা অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। এই স্কুলের প্রিন্সিপাল এবং শিক্ষক শিক্ষিকারা এবং আরও অন্যান্য সদস্যরা উপস্থিত এবং ধর্মনগর কলেজের প্রফেসর এবং ধর্মনগর ডক্টররাও উপস্থিত আছেন। তো দেখতে পারছেন অনেক সুন্দর একটা দামাইল প্রতিযোগিতা। তারপর দেখতে পারছেন এই স্কুলের ক্লাস ফাইভের ছাত্ররা কিভাবে এক মণিপুরি ডান্স করছেন। ওনারা অত সুন্দরভাবে একটি ডান্স পরিবেশন করছেন। অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত আজকে ওনারার গার্জিয়ানরা যে এই স্কুলের দ্বারা আজকে ওনারার ছোটো ছোটো বাচ্চারা এতটুকু এগিয়ে গিয়েছে। ওনারা ভাবতে পারছেন না কোনোদিন বিবেকানন্দ টাউন হলের মধ্যে ওনারার বাচ্চারা প্রতি মাসে এক দুইবার প্রোগ্রাম করবে এসে। ওনারা আজকে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত এই স্কুলের কাছে, শিক্ষক শিক্ষিকারার কাছে এবং স্কুলের প্রিন্সিপালের কাছে। তো আজকে অত্যন্ত ভালো লাগছে এই বাচ্চাদেরকে দেখে। আমাদের এই সমাজ, আমাদের এই স্কুল, আমাদের প্রতি স্কুল এভাবে এই স্কুলের মতো যদি এগিয়ে এভাবে বাচ্চাদেরকে নিয়ে যায়, তাহলে আমরা এই সমাজের সব মানুষ আমরা গর্বিত, আনন্দিত।